ক ক এ কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাক্সিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে খ খয়ে ঘুঘু পাখি ডাকছে গেছে ন নৌকা মাঝি ব্যাং চ চয়ে গিতা বাগের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে বর্কিঞ্চ জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় টয়ে টিযা পাখির ঠোঁটটি লাল টয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে